খুঁজে পেতে সামনের দিনগুলোতেও অনুসন্ধান ও উদ্ধার অভিযান চালাবে, কেননা সেখানে এখনও উল্লেখযোগ্য সংখ্যক শহীদের লাশ রয়েছে। চলতি মাসের সাত তারিখ গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনিস শহর থেকে ইসরায়েল তাদের সেনাদের প্রত্যাহার করে নেয়। এরপর এ গণকবরের সন্ধান পাওয়া গেল। কয়েক মাস ধরে ইসরায়েলের বিরামহীন গোলাবর্ষণ ও তাদের সেনাদের সঙ্গে তুমুল লড়াইয়ে শহরটির বড় অংশই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর আগে যুদ্ধবিধ্বস্ত গাজা ভূখণ্ডের দক্ষিণাঞ্চলীয় শহর রাফাহতে ইসরায়েলি হামলায় অন্তঃসত্ত্বা নারী ও ছয় শিশুসহ আট ফিলিস্তিনি নিহত হন। তবে রাফাহ সিটির চিকিৎসকরা ওই নারীর অনাগত সন্তানকে বাঁচাতে সফল হয়েছেন। ইসরায়েলি বাহিনী মধ্য গাজার দেইরি আল বাহাল অঞ্চলে গোলাবর্ষণ করে। ফিলিস্তিন ভিত্তিক সংবাদ মাধ্যমের মতে, ইসরায়েলি হামলায় সেখানে বসবাসকারী মানুষ রোববার ভোরের দিকে এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, দেইর আল বাহাল অঞ্চলে আল আকসা মার্টার্ড হাসপাতালের আশেপাশে ভারী হামলা চালানো হয়। এর আগে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইসরায়েলি অভিযানে এগারো জনের আহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তাদের মধ্যে সাতজন বন্দুকের গুলিতে আহত হয়েছেন। ট্রেনে কাটা পড়ে আবু মুহাম্মদের পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন। রাজধানীর খিলগাঁওয়ে রেলগেটে ট্রেনে কাটা পড়ে বাম পায়ের আঙ্গুল বিচ্ছিন্ন হয়ে গেছে। তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা জাতীয় কমিটির সদস্য সচিব অধ্যাপক আনু মুহাম্মদের। খিলগাঁও থেকে কমলাপুর যাওয়ার জন্য ট্রেনে ওঠার সময় এ দুর্ঘটনার শিকার হন তিনি। রোববার বেলা এগারোটার সময় গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে জরুরি বিভাগে তার চিকিৎসা চলছে। ট্রেনে কাটা পড়ে আনু মুহাম্মদের পায়ের আঙ্গুলে বিচ্ছিন্ন। রাজধানীর খিলগাঁওয়ে